মহাকাশের আদি রহস্য, কে প্রথম এবং কেন? আকাশ ছিল গভীর শূন্যতা, না ছিল নক্ষত্র, না ছিল কোনো শব্দ। শুধু ছিল আলোর এক সীমাহীন স্পন্দন, যার কোনো আকার ছিল না, কোনো শুরু বা শেষও ছিল না। এই নিরাকার সত্তাকেই জ্ঞানীরা বলতেন পরম ব্রহ্ম। একদিন সেই পরম ব্রহ্ম একাকিত্ব অনুভব করলেন। তিনি চাইলেন শুধু থাকা নয়, সৃষ্টি হোক। এই ইচ্ছা হতেই তার মধ্যে তিনটি গুণ বা শক্তি মূর্ত হয়ে উঠল: সৃষ্টির ইচ্ছা রজ, পালনের ইচ্ছা সত্য এবং বিনাশের ইচ্ছা তম। এই তিন ইচ্ছা থেকে পরম ব্রহ্মের দেহ থেকে জন্ম নিলেন তিনটি জ্যোতির্ময় রূপ, যারা ত্রিমূর্তি নামে পরিচিত হলেন। বিষ্ণু, তিনি ছিলেন সত্যগুণের প্রতীক। তার চোখে ছিল অনন্ত শান্তি এবং তার হাতে ছিল এই সৃষ্টিকে রক্ষা করার সংকল্প। সৃষ্টির বীজকে তিনি ধারণ করে রাখলেন। ব্রহ্মা, তিনি ছিলেন রজগুণের প্রতীক। তার চার মুখে ছিল নতুন সৃষ্টির জ্ঞান এবং তার হাতে ছিল মহাবিশ্বকে বাস্তবে রূপ দেওয়ার শক্তি। শিব, তিনি ছিলেন তমগুণের প্রতীক। তার শরীরে ছিল ভস্মের আবরণ, যা বিনাশের পর সবকিছুকে শুদ্ধ করে। তিনি ছিলেন সেই শক্তি, যিনি পুরনোকে ধ্বংস করে নতুনের জন্য জায়গা করে দেবেন। এইভাবে সেই আদিম শূন্যতায় পরম ব্রহ্ম নিজেই তার কর্ম সম্পাদনের জন্য ত্রিমূর্তিকে সৃষ্টি করলেন। সৃষ্টির শুরুতে প্রতিযোগিতা। তিন দেবতা যখন জ্ঞান লাভ করলেন, তখন তাদের মনে একটি প্রশ্ন জাগল, আমাদের মধ্যে কে শ্রেষ্ঠ, গুরুত্বপূর্ণ? ব্রহ্মা অহংকার করে বললেন, আমি হলাম স্রষ্টা। আমি না থাকলে কোনো কিছুই তৈরি হতো না। আমি প্রথম এবং শ্রেষ্ঠ। বিষ্ণু শান্তভাবে হাসলেন, কিন্তু হে ব্রহ্মা, তুমি কাকে সৃষ্টি করবে যদি আমি সেই সৃষ্টির বীজকে ধারণ করে না রাখি? পালন না থাকলে সৃষ্টি অর্থহীন। তাই আমি শ্রেষ্ঠ। শিব নীরব রইলেন। তখন এই তিনজনের শ্রেষ্ঠত্ব নিয়ে মহাবিশ্বে এক মহাবিতর্ক শুরু হলো। এই দেখে পরমব্রহ্ম পুনরায় আবির্ভূত হলেন এক বিশাল আদি অন্তহীন আলোর স্তূপ রূপে, যার শুরু বা শেষ দেখা যাচ্ছিল না। পরমব্রহ্ম গম্ভীর স্বরে বললেন, তোমরা তিনজনই এক। তোমরা আমারই তিনটি কাজের প্রকাশ। তোমরা কেউ প্রথম বা শেষ নও। যখন আমি বিষ্ণুর রূপ নিই, তখন আমি সৃষ্টির বীজ রক্ষা করি। যখন আমি ব্রহ্মার রূপ নিই, তখন আমি বীজ থেকে অঙ্কুরোদ্গম ঘটাই। আর যখন আমি শিবের রূপ নিই, তখন আমি সেই অঙ্কুরকে বিনাশ করে আবার বীজে পরিণত করি। তোমাদের কাজ চক্রাকার, একে অপরের পরিপূরক। তোমরা প্রত্যেকেই শ্রেষ্ঠ, কারণ তোমরা ছাড়া মহাবিশ্বের অস্তিত্ব সম্ভব নয়। সেই দিন থেকে ত্রিমূর্তি এই সত্য উপলব্ধি করলেন, তাদের মধ্যে কারো জন্মই আগে হয়নি, বরং তারা সকলেই সেই আদিম নিরাকার পরমব্রহ্মের একই শক্তির তিনটি ভিন্ন প্রকাশ।
ব্রহ্মা সৃষ্টি করেন, বিষ্ণু পালন করেন এবং শিব সংহার করেন। এভাবেই চলতে থাকে মহাজাগতিক চক্র। কে সবার আগে তৈরি হয়েছে? কোনো ব্যক্তি বা দেবতা নয়, বরং পরম ব্রহ্মের আদিম ইচ্ছা বা শক্তি। কে কাকে তৈরি করেছিল? পরম ব্রহ্ম তার তিনটি গুণের মাধ্যমে ব্রহ্মা সৃষ্টিকর্তা, বিষ্ণু পালনকর্তা এবং শিব সংহারকর্তাকে তৈরি করেছিলেন। যে যাকেই তৈরি করুক না কেন, যে প্রথম তৈরি হয়েছে তাকে কে সৃষ্টি করেছেন? যিনি প্রথম, সেই পরম ব্রহ্ম নিজেই স্বয়ম্ভূ বা স্বয়ং সৃষ্ট। তার কোনো সৃষ্টিকর্তা নেই। যদি আমাদের এই আজকের রহস্যময় আলোচনা আপনার ভালো লেগে থাকে, তবে অবশ্যই একটি লাইক করে দিন। আপনার মূল্যবান কমেন্ট করে জানান কেমন লাগলো। এই শাশ্বত সত্যের কাহিনী আরও মানুষের কাছে পৌঁছে দিতে শেয়ার করুন। আর ভবিষ্যতে এমন আরও গভীর ও অজানা গল্প শুনতে আমাদের এই চ্যানেলটি ফলো অথবা সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।